স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে স্থানীয় সময় শুক্রবার সকাল দশটায় বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীনা প্রেসিডেন্টের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক শুরু হয়। এতে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বাংলাদেশ ও জনগণের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আন্তরিক শুভেচ্ছা জানান। এছাড়া বৈঠকে তিনি রোহিঙ্গা সংকটের ওপর আলোকপাত করেন এবং মিয়ানমারে রোহিঙ্গাদের তাদের আদি বাসভূমিতে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনে চীনের জোরালো ভূমিকা কামনা করেন। প্রধান উপদেষ্টা এখন চার দিনের চীন সফরে আছেন। এবারে জানবো ঈদযাত্রার খবর। রাজধানীর কমলাপুর স্টেশন থেকে রেলপথের খবর জানাতে যুক্ত আছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, আজ থেকে টানা নয় দিনের ছুটি শুরু হলো। প্রথম দিনে ট্রেনে যাত্রী চাপ কেমন দেখছেন?
সুমনা, মানে ঈদে যাত্রীদের যে একটি চাপ থাকে সেটি বিশেষ করে ট্রেন যাত্রায় যারা ঈদে বাড়ি যান তাদের মধ্যে একটি অন্যরকম একটি চাপ আমরা লক্ষ্য করি। তবে আজকের কথা যদি বলি তাহলে বলতে হবে যে সকাল থেকেই মোটামুটি যাত্রী চাপ আমি যদি বলি যে খুব যে উপচে পড়া সেটি না হলেও কিন্তু যথেষ্ট পরিমাণে একটি যাত্রী চাপ রয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি ট্রেন ঠিক এই মুহূর্তেই ছেড়ে যাচ্ছে। আমরা দেখেছি মোটামুটিভাবে এই ট্রেনের যে ভেতরে একদমই যাত্রী পরিপূর্ণভাবে আছে এমনটা আমরা দেখেছি। আর যদি বলি তাহলে এখন পর্যন্ত এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এই সকাল থেকে যে ট্রেনগুলো ছেড়ে যাচ্ছে তাতে করে একদমই খুব নির্বিঘ্নে ছেড়ে যাচ্ছে এমনটা আমরা এখানে যাত্রীদের সঙ্গে কথা বলেছি, স্টেশন ম্যানেজারের সঙ্গে আমরা একটু কথা বলেছি। তো তারা জানিয়েছেন যে খুবই নির্বিঘ্নে একেবারে যথাসময়ে শিডিউল মেনে ট্রেনগুলো তার গন্তব্যে পৌঁছাচ্ছে। তাতে করে একটি আশাবাদও ব্যক্ত করা হয়েছে আর রেলওয়ে কর্তৃপক্ষ থেকে, সেটি হচ্ছে যে এবার বিশেষ করে ঈদ যাত্রায় ট্রেনের যে যাত্রাটা রয়েছে সেখানে একেবারেই নির্বিঘ্নভাবে মানুষ যাবে এমনটা কিন্তু তারা আশাবাদ করছেন। আর এখানে যারা আছেন তারাও বলছেন যে যথাসময়ে আসছেন, খুবই হাসি খুশি মুখেই কিন্তু তারা আসলে ঈদ করতে বাড়ি যাচ্ছেন এমনটা কিন্তু আমরা দেখেছি। যাত্রী সাধারণের চোখে মুখে ঈদের আনন্দ কিন্তু লেগে আছে এমনটা। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে বরাবরের মতো যেটি হয় যে একটু ছাদে করে বিশেষ করে অনেক যাত্রী তাদের গন্তব্যে পৌঁছানোর একটি চেষ্টা থাকে। তবে আজকের যে চিত্রটি যদি বলি, সকালে একটি ট্রেন মহুয়া এক্সপ্রেস নামের যে ট্রেনটি, সেখানে কিছু যাত্রী বেশ ভিড় ছিল মোটামুটি, তো সেখানে কিছু যাত্রী ছাদে ওঠার একটি প্রবণতা চেষ্টা করেছিল এমনটা আমরা জেনেছি, তবে সেটি কিন্তু মানে কেউ উঠতে পারেনি। অর্থাৎ কর্তৃপক্ষীয় জায়গা থেকে তাদেরকে কিন্তু বিশেষ করে রেলপথ মন্ত্রণালয় আগেই বলেছে যে কোনোভাবেই ট্রেনের ছাদে যাত্রীদের ভ্রমণ করা যাবে না, এমন একটি নিষেধাজ্ঞা কিন্তু দেওয়া হয়েছিল। তো সেই জায়গা থেকে যে কঠোর যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা কিন্তু আজকে আমরা লক্ষ্য করেছি। আমরা জানতে পেরেছি যে কোনো যাত্রীকেই ওঠার চেষ্টা করেছিল ছাদে, তারা কিন্তু আসলে যথাযথ মানে একদমই এটা এই দেখার পরেই তারা কিন্তু এই যাত্রীদেরকে তারা বাধা দিয়েছে, তারা কোনোভাবেই ট্রেনের ছাদে কোনো যাত্রীকে উঠতে দেয়নি। তো সব মিলিয়ে যদি বলি তাহলে সুমনা বলতে হবে যে ঈদ যাত্রা বিশেষ করে ট্রেনে যারা যাচ্ছেন তারা আসলে নির্বিঘ্নে এখন পর্যন্ত যাচ্ছেন। সামনের দিনগুলোতে খুব নির্বিঘ্নে ট্রেন যাত্রায় ট্রেন যাত্রা অব্যাহত থাকবে। ঈদে ঘরমুখ মানুষ নির্বিঘ্নে ঈদ করতে বাড়িতে যাবেন, এমন একটি আশা প্রত্যাশার কথাও কিন্তু যাত্রীদের পক্ষ থেকে যেমন আছে, ঠিক তেমনিভাবে রেলওয়ে কর্তৃপক্ষ তারাও এমনটা নিশ্চিত করেছে। সুমনা।
কমলাপুর স্টেশন থেকে যুক্ত ছিলেন সহকর্মী আনোয়ার হোসেন। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সকাল থেকেই যাত্রী ও যানবাহনের চাপ বেড়েছে। কিছু পোশাক কারখানায় ছুটি হওয়ার পাশাপাশি পরিবারের সঙ্গে ঈদের আনন্দ উপভোগ করতে অনেকের রওনা হওয়ায় এই দুই মহাসড়কে যাত্রীর চাপ বেড়েছে। এতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চন্দ্রা ত্রিমোড় থেকে জয়দেবপুর পর্যন্ত পাঁচ কিলোমিটার দীর্ঘ যানজট দেখা দিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মহাসড়ক যানজট মুক্ত রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে পদ্মা সেতু হয়ে নির্বিঘ্ন ঈদযাত্রা করছেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষেরা। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল পরিস্থিতি জানাতে চন্দ্রা থেকে যুক্ত আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, মহাসড়কে যানবাহনের চাপ কতটা আর চন্দ্রা মোড় ঘিরে কোনো যানজট দেখতে পাচ্ছেন কি?
জি সুমনা, আজ সকালে কিন্তু ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ যানবাহনের সারি রয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কে জয়দেবপুর থেকে বিমানবন্দর পর্যন্ত যে বিআরটি রুট রয়েছে সেই রুটের লেনটি ময়মনসিংহের দিকে খুলে দেওয়া, এক লেনে করে দেওয়ার কারণে কিন্তু দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে। কিন্তু এ কারণে ওই মহাসড়কে যানজট নেই, তবে লম্বা সারিতে যানবাহন চলাচল করতে করছে। এছাড়া ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা হয়ে ঢাকা রাজধানী গেটওয়ে খ্যাত আসলে চন্দ্রাতে উত্তরবঙ্গের সতেরোটি জেলার প্রায় একশো ষাটটি রুটের যানবাহন কিন্তু নিয়মিত এই রুট দিয়ে চলাচল করে থাকে এবং এই রুটে প্রতি বছরই আসলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। তবে এবছর কিন্তু তেমনটা দেখা যাচ্ছে না। আমরা দেখতে পেয়েছি সকাল থেকে আসলে চন্দ্রা থেকে জয়দেবপুরের রুটে প্রায় পাঁচ কিলোমিটার এবং চন্দ্রা নবীনগর রুটে আরো পাঁচ কিলোমিটার দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে।
যাত্রীরা কিন্তু এখানে অনেকটা ভোগান্তিতে রয়েছে, কেননা চন্দ্রা মোড়ে যে কয়েকশো যাত্রীবাহী বাসের কাউন্টার ছিল সেই কাউন্টারগুলো কিন্তু আরও এক সপ্তাহ আগে পুলিশ বন্ধ করে দিয়েছে, যার কারণে চন্দ্রা মোড় থেকে যে যাত্রীগুলো টিকিট কেটে যাবে কিন্তু সেই সুবিধাটি পাচ্ছে না, যার কারণে পরিবহন সংশ্লিষ্টরা কিন্তু অতিরিক্ত ভাড়া নিচ্ছে, যেখানে ভাড়া পাঁচ থেকে সাতশো টাকা সেখানে এক থেকে দুই হাজার টাকা ভাড়া নেওয়া হচ্ছে। এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বলেছিল যে তারা যাতে যদি অতিরিক্ত ভাড়ার বিষয়ে অভিযোগ করা হয় সাথে সাথে ব্যবস্থা নেবে, কিন্তু আসলে কিছু করার নেই, যাত্রীদের কাছ থেকে পকেট কাটাই হচ্ছে, অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা চেষ্টা করছে যাতে যানজট সৃষ্টি হতে না না পারে। আজ কিন্তু গাজীপুরের দুই হাজার পোশাক কারখানা একযোগে ছুটি হয়ে যাবে। গতকাল কিছু ছুটি হয়েছে, আজকে কিন্তু সকল কারখানায় ছুটি হয়ে যাবে এবং বিকেল থেকে আসলে এই মহাসড়কে এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু অনেকটা গাড়ির চাপ বাড়বে এবং বিকেলের দিকে হয়তো যানজটের সৃষ্টি হতে পারে হতে পারে বলে আশঙ্কা করছেন যাত্রী এবং পরিবহন সংশ্লিষ্টরা। সুমনা।
চন্দ্রা থেকে যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। ঈদকে সামনে রেখে সাভারের বিভিন্ন ওয়ার্কশপে লক্কর ছক্কর বাস মেরামতের হিড়িক পড়েছে। রং করে চকচকে করা হচ্ছে ফিটনেসবিহীন এসব যান। এই ধরনের গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ঢাকা জেলা পুলিশ।
প্রতি বছর ঈদের সময় মহাসড়কে বহু পুরানো যানবাহন চলাচল করে। উৎসবের মাসখানেক আগে থেকেই সাভারের আমিনবাজার, বলিয়ারপুর, হেমায়েতপুর ও নয়ারহাট সহ বিভিন্ন ওয়ার্কশপে জড়ো করা হয় পুরনো সব গাড়ি। এসব যানবাহনে চলে ঝালাই ও রং করা সহ আনুষঙ্গিক কাজ। ঈদের বাজার ধরতেই এসব গাড়ি প্রস্তুত করা হয় বলে জানান শ্রমিকরা।
এই গাড়িটার মধ্যে সম্পূর্ণ নানান ধরনের কাজ আছে, রঙের কাজ আছে, গদির কাজ আছে, বডির কাজ আছে। এখন আমাকে এই সিজন তো সব মিস্ত্রির কাজ একসাথে করতেছে।
পুরান গাড়িগুলো মেরামত করতেছি, নতুন বানাচ্ছি। ঈদের সময় রিজার্ভ যাবে, পাটুরিয়াও যাবে, বিভিন্ন জেলায় যাবে, রংপুর, রাজশাহী, খুলনা, যে যেখানে যাইতে পারে।
পুরান গাড়িগুলোকে কাজ করা হয়, রিপেয়ারিং করা হয়, এগুলোর কাজগুলো বেশি হয় ঈদের সময়।
আমাদের সিটের কাজ, বাসের সিটের কাজ আমরা পুরান নতুন এগুলো বানাই, তিন চার দিন আগে কমপ্লিট হবে এগুলা।
ঢাকা জেলা পুলিশ অবশ্য জানিয়েছে, ঈদে লক্কড় ঝক্কড় গাড়ির বিরুদ্ধে মোবাইল কোর্ট তৎপর থাকবে।
ঢাকা জেলা যিনি ডিসি জেলা প্রশাসক মহোদয় আছেন, আমরা ঈদ উপলক্ষে ওনার নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমার পুলিশ সহ মোবাইল করবো। এই সমস্ত গাড়ির বিরুদ্ধে একটা অভিযান পরিচালনা হবে ইনশাআল্লাহ।
বিশেষজ্ঞদের মতে ফিটনেসবিহীন যানবাহন সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।